আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma র একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। দীর্ঘ বিরতি দিয়ে দিয়ে একটা করে পর্ব আপনাদের সামনে উপস্থাপন করছি। হয়তোবা আমার কথা সবাই ভুলেই গেছেন, যাওয়াটাই স্বাভাবিক। অনিয়মিত হলে কে কার কথা মনে রাখে বলুন? কাছে দূরে দেশ দেশান্তরে যে যেখান থেকে আমাকে দেখছেন, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং আপনাদের সবার দোয়ায় আমি আমার পরিবার ভালো আছি। প্রত্যেক দিন ভাবি একটা করে ভিডিও আপনাদের সঙ্গে একটু করে হলেও শেয়ার করব, করা আর হয় না। সাতাশ রমজানের পর থেকে বাসায় আছি, ছোটাছুটিটা একটু কমেছে সত্যি, কিন্তু কাজ বেড়ে গেছে অনেক। খালা যথারীতি ঈদ করতে বাড়ি চলে গেছে, তো যাওয়ার আগে খালাকে দিয়ে লাস্ট যেদিন আমি পেয়েছি খালাকে সেদিন অনেক কিছু করিয়ে রাখার চেষ্টা করেছি। তার মধ্যে একটা হচ্ছে বেরেস্তার জন্য পেঁয়াজ কেটে দেওয়া, এক্সট্রা কিছু পেঁয়াজ কেটে রাখা, তো মাছ মাংসগুলো ভালো করে ধুয়ে মেরিনেট করব বলে রেডি করে রাখা। তো এই কাজগুলো খালাকে দিয়ে আমি চেষ্টা করেছি করিয়ে ফেলতে। কোকিলের ডাক শুনতে পাচ্ছেন? আমার ভয়েস শুনবেন নাকি কোকিলের ডাক শুনবেন নাকি গাড়ির হর্ন শুনবেন, কোনটা শুনবেন বলুন তো দেখি অবস্থা। আমার এখানকার কোকিলটার মাথা খানিকটা নষ্ট, রাত নেই দিন নেই, যখন খুশি কুকু করতেই থাকে। সে তার মতো থাকুক, আমি আপনাদের সাথে গল্প করা শুরু করি। বেশ খানিকটা পরিমাণ আমি বেরেস্তা করে নিয়েছি, আর এই বেরেস্তাগুলো সব সুন্দর করে এয়ারটাইট বয়মে গুছিয়ে রেখেছি, ঈদের দিন আমার কাজে লাগবে। একটু একটু করে ঈদের প্রিপারেশন যেহেতু নিচ্ছি, অনেকগুলো সাইডেরই কাজ করেছি। এর মধ্যে আরও কিছু কাজ করেছি, যেমন জিরা গুঁড়া করে নিয়েছি, গরম মশলা গুঁড়া করে রেখেছি। সেগুলো আর আসলে অন ক্যামেরায় করা সম্ভব হয়নি। আসলে অন ক্যামেরায় কাজ করতে করলে বেশ খানিকটা সময় লাগে, সময়ের সাথে পেরে ওঠা যায় না। তো চেষ্টা করেছি অফ ক্যামেরায় যতটুকু সম্ভব কাজ এগিয়ে ফেলতে। তো এই করতে করতে ভাবলাম অনেকদিন পর যেহেতু আপনাদের সাথে গল্প করতে এলাম, আপনাদের খোঁজ খবরটাও ভালোভাবে নেই। আপুদের ভিডিও মাঝে মাঝে দেখেছি, মাঝে মাঝে দেখা হয়নি, চেষ্টা করেছি আপনাদেরকে সময় দিতে। আসলে হয় না, অনেক কিছুই একসাথে চাইলেও করা যায় না। তো সবাই নিশ্চয়ই যার যার মতন ঈদের প্রিপারেশন নেওয়া শুরু করেছেন, ঈদের শপিং শেষ হয়েছে আপনাদের। আলহামদুলিল্লাহ আমারও টুকটাক ঈদ শপিং শেষ হয়েছে, কিন্তু আমি আগেও বলেছি এখনও বলছি, আমি কোনো ঈদ শপিং শেয়ার করব না। বর্তমানে ফেসবুক খুললে একটা প্রশ্ন খুব বেশি ভাইরাল, আপনার ঈদ বাজেট কত? এই কথাটা আমার কাছে এত বেশি বিশ্রী মনে হয়, এত অবান্তর মনে হয় এই প্রশ্নটা, যে আমার ঈদ বাজেট কত সেটা অন্যকে জানিয়ে আমার লাভ কী, কিংবা যিনি প্রশ্ন করছে তিনি জেনেই বা তার লাভ কী? এটা তো একান্তই আমার বিষয়। ঈদ বাজেট আমার এক লাখও থাকতে পারে, এক হাজারও থাকতে পারে, দশ হাজারও থাকতে পারে। এই ধরনের প্রশ্ন করা কি নিতান্তই বোকামি নয়? জানি না, সাংবাদিকরাই ভালো বলতে পারবে তারা কিসের উপর ভিত্তি করে এ ধরনের প্রশ্ন করে।
সে যাই হোক, আমি এই প্রশ্নের সম্পূর্ণ বিপরীতে। আমি চাই না এ ধরনের কোনো প্রশ্ন আমাকে কখনো করা হোক কিংবা আমি কখনো এ ধরনের প্রশ্নের উত্তর দিই। আর ঈদ শপিংয়ের ব্যাপারটা হচ্ছে, এবার আমার একদমই মন চায়নি আপনাদের সাথে ঈদ শপিং শেয়ার করতে। জানি ঈদ শপিং দেখালে ভিউ ভালো হতো, হয়তো আরও কিছু নতুন সাবস্ক্রাইবার আসতো, কিন্তু বিশ্বাস করুন যেটা ভালো লাগে না সেটা আমি করি না, আমার প্রয়োজন নেই। তো গল্প করতে করতে এদিকে ওয়াশিং মেশিন থেকে কিছু কাপড় বের করে ফেলেছি। আজকে মূলত যে কাজটা করছি সেটা হচ্ছে কিছু পর্দা ধুয়েছি, এছাড়াও বাচ্চাদের কাপড় চোপড় কিছু জমে গিয়েছিল সেগুলো ধুয়ে ফেললাম এবং এখন এই পর্দাগুলোকে যদি শুকিয়ে ফেলতে পারি তাহলে অন টাইমে আবার এগুলোকে লাগিয়েও ফেলতে পারবো। নেটের পর্দা খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, সেগুলোকে পরিষ্কার রাখাটাও একটা বিষয়। জানেন এই ফুলদানিটা না ইউনি ফেলে দিয়ে ভেঙে দিয়েছে, যদিও আপনারা দেখে বুঝতে পারছেন না, তো কী আর করা। ঈদ শপিং করিনি ঠিকই, কিন্তু কিচেনের জন্য এই গুরুত্বপূর্ণ জিনিসটা কিনেছি। এটা ছাড়া না খুব বেশি বিরক্ত লাগছিল, বারবার এখান থেকে সেখান থেকে সাবান চেপে চেপে নেওয়া আমার একদম ভালো লাগছিল না। তো এরকম একটা অর্গানাইজার থাকলে চট করে সব কিছু ধুয়ে ফেলানো যাবে, সেটা চিন্তা করেই এটা কিনেছি। আসলে আমাদের লাইফে এখন শাড়ি, চুড়ি, মেহেদির চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে ঘর সাজানো, ঘরের জন্য নতুন কিছু কেনা। পর্দাগুলো ধুয়েছি, এই যে এখন বারান্দায় দিয়ে দিচ্ছি। অন্তত একবেলা রোদ পেলেই বেশ সুন্দর ঝরঝরে হয়ে যাবে। আর এ ধরনের নেটের পর্দা শুকাতে বেশি সময়ও লাগে না। এই যে দেখুন কি সুন্দর চুপি চুপি বেলি ফুল ফুটেছে। আলহামদুলিল্লাহ, বেলি গাছটাকে যখন ছেঁটে দিয়েছিলাম তারপর থেকে দেখছি বিভিন্ন দফায় দফায় প্রচুর ফুল ফুটে। মাঝে মাঝে একটা দুটো ফুল তুলে নিয়ে বর মহাশয়কে দেই ঠিকই, কিন্তু ভদ্রলোক এগুলোর মর্মই বুঝে না। বাদ দিন বাদ দিন, রসকসবিহীন ডাক্তার। অপরাজিতা কিন্তু খুব সুন্দর বড় হচ্ছে। আমার দু দুটো অপরাজিতা গাছ হয়েছে। আর এই যে দেখুন ডাঁটা শাক, এক সাইডে করে ডাঁটা শাক বেশ ভালো হয়েছে, অন্য সাইডে উঠেনি। যা হয় যতটুকু হয় এই ঢাকার বারান্দায় ততটুকুই আলহামদুলিল্লাহ। তবে মরিচ গাছগুলো, বিশেষ করে ভুটানি মরিচের গাছগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে। আমি আশাবাদী ওখান থেকে আমি মরিচ পাবো। তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে নেটের পর্দাগুলো সব শুকাতে দিয়ে চলে এলাম একটু কাবাব বানাবো বলে। আপনারা যারা আমার গত পর্বটা দেখেছেন আপনারা জানেন যে আমি বাঁধনের কাছ থেকে দুটো ক্যান এনেছি, একটা বিফের ক্যান এবং একটা টুনা ফিশের ক্যান। তো ভাবলাম আজকে বিফের কাবাবটা বানিয়ে ফেলি, আর সে চিন্তা থেকেই বিফের ক্যানটাকে ওপেন করেছি। মাশাআল্লাহ অনেক ভালো মেরিনেটেড, একেবারে প্রসেসড যেটাকে বলে প্রসেসড বিফ এসেছে। এটার সাথে আর তেমন কিছুই আমি অ্যাড করব না, জাস্ট একটু আলু সিদ্ধ করে নিয়েছি, আলু দিব। আর এটার সাথে দিব টালা জিরা গুঁড়া, চিলি ফ্লেক্স এবং প্রচুর পরিমাণে বেরেস্তা, সব কিছু একসাথে দিয়ে একটা কাবাব তৈরি করব। এটা আমি চাইলে ডিমে চুবিয়ে স্বামী কাবাব টাইপেরও করতে পারি, অথবা শুধু এটাকে ভেজে দিতে পারি। সো সম্পূর্ণটাই ডিপেন্ড করবে সময় যখন আমি এটা ভাজবো তার উপর। আসলে বিদেশে থাকাকালীন এই ক্যানগুলো আমাকে ভীষণ সাহায্য করতো, সেখান থেকেই এইভাবে চটজলদি কাবাব করবার আইডিয়া আসে আমার। একটা সময় ছিল যখন আমরা কোনো হালাল খাবারের জন্য আসলে সেভাবে কোনো মাছ মুরগি কিছুই পাচ্ছিলাম না, গরু কিছু পাচ্ছিলাম না। তো এই প্রসেসড ক্যানগুলো নর্মালি হালাল থাকে, তো আমরা তখন এই ধরনের ক্যান কিনতাম এবং বিভিন্ন রকমের কাবাব, টুনা ফিশ কাবাব, এরকম বিফ কাবাব এই ধরনের করে খেতাম, কিংবা বিফের কিমাটাকে দিয়ে একটা কিছু করে খাওয়া, মানে যেভাবে চলা যায় হালালভাবে সেটাই করতাম। তো সেখান থেকেই এইভাবে চটজলদি ফাঁকিবাজি কাবাবের রেসিপি আসলো আমার মাথায়, ওটাই এখন পর্যন্ত আমি কন্টিনিউ করে যাচ্ছি। আপনারা যারা সময়ের অভাবে কিংবা মনে করেন যে কিমা করা বানানো ঝামেলা, বাটাবাটির ঝামেলা, চাইলে এরকম একটা ক্যান কিনে আপনারা তৈরি করে ফেলতে পারেন। এই কাবাবগুলো খুব চটজলদি হয়, তেমন কোনো প্যারা নেই। তো এখানে সব মিক্সড ভালো করে মিক্স করে নিয়ে আমি কাবাবগুলোকে শেপ দিয়ে ফ্রিজে রেখে দেবো। যখন এগুলো একটু শক্ত হয়ে যাবে তখন আমি এগুলোকে জিপলক ব্যাগে রেখে দেবো কিংবা কোনো বক্সে রেখে দেবো, যাতে পরে ঈদের দিন এগুলোকে ভেজে রাখতে পারি। এবার ঈদে বাবার বাড়ি শ্বশুরবাড়ি সবাইকে নিয়ে একসাথে ঈদ করব। যদিও আমার শাশুড়ি টাঙ্গাইল আছে, কিন্তু আমার দুই দেবর এখানে ঈদ করে। তো ওদেরকে বলেছি তোমরা আমাদের সাথে দুপুরবেলা খাবে, সেই সাথে আমার মা আমার বোন সবাই আসবে আমার বাসায়। অনেক দিন পর দেশে এসে একসাথে আত্মীয় স্বজন বাবার বাড়ি শ্বশুরবাড়ি সবাইকে নিয়ে ঈদ করবার একটা আলাদা আনন্দ অনুভব করছি। যদিও বুক চিনচিন করছে হায় খালার শোকে নিরুপায়, তবুও জীবন তো যাবেই, থেমে তো থাকবার নয়। আর ইনশাল্লাহ সব ঠিকঠাক থাকলে ঈদের পরের দিন আমার হাজব্যান্ড সহ আমরা সবাই আমার শাশুড়ির সাথে দেখা করবার একটা প্ল্যানিং আছে। এদিকে আমি আমার দুই মেয়েকে একটু পার্লারে বসিয়ে দিয়ে গেলাম, বললাম যে তোমরা হাতে মেহেদিটা পরে নাও, আমি পরে এসে তোমাদেরকে পিক করে নেব। কারণ তাদের দুজনেরই সময় নেই কারো কাছে যাবার কিংবা নিজেরা মেহেদি দেওয়ার ব্যাপারে তারা খুব বেশি একটা এক্সপার্ট না। তো তাদেরকে আমি পার্লারে রেখে এসেছিলাম, দু ঘন্টা পর গিয়ে তাদেরকে উদ্ধার করে আনলাম। এই হচ্ছে তাদের মেহেদির লুক। আসলে ঘরে ইয়াং মেয়েরা থাকবে, মেহেদি পরবে, গল্প করবে, হাসাহাসি করবে, তাহলেই না ঈদ মনে হয়। তা না হলে ঈদটা যেন কেমন ফ্যাকাশে হয়ে যায়। আমার মা যেমন বলছে যে তোমাদেরকে ছাড়া এবার একা কিছুই ভালো লাগছে না, ঈদ মনেই হচ্ছে না। আসলে একটা বয়সের পরে ঈদের আর কোনো আনন্দ থাকে না। ঈদের আনন্দটা পুরোটাই নির্ভর করে বাচ্চাদের আনন্দের উপরে। যখন ঘরে বাচ্চারা থাকে না, বিয়ে হয়ে মেয়েগুলো বাইরে চলে যায়, তখন সেই ঈদগুলো সত্যি খুব পানসে আর ফ্যাকাশে মনে হয়। তো এই যে মেয়েদের সব ঈদের মেহেদি পড়া শেষ, তারা ভীষণ খুশি। আমার ছোটো মেয়ে বারবার বলছে, মা যখনই শুকিয়ে যাবে দেখবে পচা একটা রং হয়েছে, কিন্তু অনেক পরে গিয়ে সুন্দর একটা রং আসবে। তা আমি বললাম একটু ধৈর্য ধরে রাখো, তুলে ফেলো না, যাতে সুন্দর একটা কালার তুমি পাও। যদিও আমার ছোটো মেয়ের ধৈর্য খুবই কম, কম মানে কি একেবারে মাত্রাতিরিক্ত কম। দেখা যাক কালারটা কেমন আসে। সবাই যখন ঈদের আনন্দ নিয়ে ব্যস্ত তখন আমার ছেলেটা ভীষণ মন খারাপ করে আকাশের দিকে তাকিয়ে আছে। মূলত উপরে তার কবুতর বন্ধুরা এসেছে, সেখানে সে তাকিয়ে তাকিয়ে দেখছিল। একটু আগেই সে নিচে গিয়েছিল। এই লিস্টটা পরিয়ে দিলে সে আজকাল ভীষণ খুশি হয়। বাসায় তার একদম মন টেকে না, হয় ছাদে যায় নয় নিচে যেতে চায়। মাঝে মাঝে ছাদে নিয়ে যায়, আর নিচে গেলে একেবারেই উপরে উঠতে চায় না। ওকে নিয়ে আসলে আমরা ভীষণ সমস্যায় আছি। এবার ওর নিউটারটা না করে দিলেই নয়, যেখানে সেখানে হিসু করে দিচ্ছে, কামড়াচ্ছে, ভীষণ রাগী হয়ে গেছে, বাসায় একদমই থাকতে চাচ্ছে না। তো এই পরিস্থিতিতে সবাই আমাকে অ্যাডভাইস করছে যে ওকে নিউটার করিয়ে দিতে। আপনারা যখন আমার এই ভিডিওটা দেখছেন তখন অলরেডি ঈদের চাঁদ উঠে গেছে, কাজে আপনাদের সবাইকে ঈদ মোবারক জানানোই যায়। ঈদ মোবারক আমার কাছে দূরে সমস্ত বন্ধুদেরকে যারা আমাকে দেখছেন। আর এই ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায়, একটা লাইক তো আপনারা আমাকে দিতেই পারেন, তাই না? মোটামুটি রান্নাটা একটু এগিয়ে রাখবার জন্য আমি গরুর মাংসটা ম্যারিনেট করে এক কষানো দিয়ে রাখবো এবং রোস্টগুলো ভেজে রেখে দেব। এছাড়াও চিংড়ি মাছ ভুনাটা আমি হাফ ডান করে রেখে দিচ্ছি। আর আমার আব্বা রুই মাছ খাবেন, সে উনি গরুর মাংস খান না, তো ওনার জন্য একটু রুই মাছ ভাজি করে রাখবো, সেগুলো ম্যারিনেট করে গুছিয়ে রাখছি। যতটুকু সম্ভব রান্নার অংশটুকু আমি গুছিয়ে গুছিয়ে রাখছি। আর ডেজার্টের অংশটাতেও হাত দিতে হবে, জানি না সেটা কখন দেওয়া সম্ভব হবে। আজ অনেক লম্বা সময় আপনাদের সাথে গল্প করছি, কাজ করছি। ভিডিওর কোনো একটি অংশ ভালো লেগে গেলে কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখলেন, ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। দেশে ভূমিকম্প নিয়ে এক ধরনের অস্থিরতা কিংবা দুশ্চিন্তা সবার ভেতরেই ঢুকে গিয়েছে। আল্লাহ আমাদের ভয়ঙ্কর কোনো অভিজ্ঞতার হাত থেকে রক্ষা করুন। আল্লাহ তার সমস্ত মুসলিম জাতিকে, উম্মাকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করুন, আমিন। আজ এ পর্যায় থেকে তাহলে বিদায় নিচ্ছি। দেখা হবে ঈদের দিন নতুন ঈদের ভ্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পরিবারের বৃদ্ধ এবং শিশু থাকলে তাদেরও খেয়াল রাখবেন। এই যে রোস্ট কিন্তু ম্যারিনেট করে রেখেছি, একটু পরেই ভাজাভাজি শুরু হবে। দেখা হবে আগামী পর্বে। সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।